আজকে আমরা পারমাণবিক ব্যাসার্ধ নিয়ে পড়ব। পর্যায় সারণীর উপর থেকে নিচে নামলে পারমাণবিক ব্যাসার্ধ বাড়ে। এটা কেন হয়? আমরা যদি সোডিয়াম এবং পটাশিয়ামের মধ্যে দেখি, তাহলে সোডিয়ামের শক্তি স্তর আছে 3টা, পটাশিয়ামের শক্তি স্তর আছে 4টা। তার মানে পটাশিয়ামে সোডিয়ামের থেকে একটা শক্তি স্তর বেশি। এরকম আমরা যখন উপর থেকে নিচে নামবো তখন একটা করে শক্তি স্তর অ্যাড হতে থাকবে। এই শক্তি স্তর অ্যাড হওয়ার কারণে পারমাণবিক ব্যাসার্ধ বাড়ে, অর্থাৎ শক্তি স্তর অ্যাড হয়। এই জন্য আমাদের পারমাণবিক ব্যাসার্ধ উপর থেকে নিচে নামলে বাড়ে। এরপর আমরা যদি পর্যায় সারণী বাম থেকে ডান দিকে যাই তখন পারমাণবিক ব্যাসার্ধ বা পারমাণবিক আকার কমে। আমরা একটা সূত্র জানি, F equal 1/4 pi epsilon naught into Q1 into Q2 by R square। এখানে যদি আরটা কনস্ট্যান্ট হয় তাহলে আমরা লিখতে পারি F সমানুপাতিক Q1 Q2। এখানে যদি Q1 আর Q2-র গুণফল বেশি হয় তাহলে এখানে F বেশি হবে। এখানে এফটা হচ্ছে দুইটা চার্জের মধ্যে আকর্ষণ বল বা বিকর্ষণ বল। যদি চার্জ দুইটা প্লাস এবং মাইনাস হয় তাহলে এই এফটাকে বলবো আমরা আকর্ষণ বল। আমরা এখন যদি সোডিয়াম এবং ম্যাগনেসিয়ামের মধ্যে দেখি তো সোডিয়ামের 11টা প্রোটন এবং 11টা ইলেকট্রন আছে, ম্যাগনেসিয়ামের 12টা প্রোটন এবং 12টা ইলেকট্রন আছে। আমরা যদি সোডিয়ামের 11টা প্রোটনকে এখানে রাখি এবং 11টা ইলেকট্রনকে এখানে রাখি এবং ম্যাগনেসিয়ামের 12টা প্রোটনকে এখানে রাখি আর 12টা ইলেকট্রনকে এখানে রাখি, তার মানে আমরা এখানে প্রোটন আর ইলেকট্রনের যে দূরত্ব, এখানে প্রোটন আর ইলেকট্রনের সেম দূরত্ব রাখছি, তার মানে আরটা আমাদের এখানে কনস্ট্যান্ট। তাহলে এখানে যদি Q1 আর Q2-র গুণফল দেখি তাহলে এটা হবে 121 আর এখানে গুণফল হবে 144। তার মানে এখানে গুণফলটা বেশি, গুণফল বেশি হওয়ার কারণে এখানে আকর্ষণ বলটা বেশি হবে। এই আকর্ষণ বল বেশি হওয়ার কারণে এই 12টা প্রোটন এই 12টা ইলেকট্রনকে নিচের দিকে টানবে, টানার ফলে এই 12টা ইলেকট্রন 12টা প্রোটনের কাছাকাছি চলে আসবে। কাছাকাছি চলে আসার কারণে পরমাণুর যে ব্যাসার্ধ বা পরমাণুর আকার ওটা কমে যাবে। তার মানে এখানে আকর্ষণ বাড়তেছে। এই আকর্ষণ বাড়ার কারণে আমাদের পারমাণবিক ব্যাসার্ধ পর্যায় সারণীর বাম থেকে ডানে গেলে কমে।